যে আমাদের সহকারদা আছে, আমি বলছি, কেউ যদি 10 টাকা প্রমাণ করতে পারে যে আমি নিয়েছি দল পরিবর্তন করার জন্য, আমি রাজনীতি ছেড়ে দেবো। এত বড় কথা
বলছি, আসমা শুধু দল ছাড়েনি, উনি ওনার স্বামীও ছেড়েছে। আগামী দিন আমাদের দলে আসবে বলে তোমরা আমাদের ছেলেদের সঙ্গে যোগাযোগ করছো, আমাদের ছেলেদের সঙ্গে পরিচয় রেখেছো, আমি সব জানি, এ প্রমাণ আছে। আমি নিজে, আমার সঙ্গে আরও দুজন সাক্ষী হিসেবে আছে। এমনকি যদি ভিডিও ফুটেজ দেখাতে চায় যে আমি ভিডিও ফুটেজ দেখে দিতে পারবো, 1 টাকা লেসে কি 1 টাকা লেইনি। আজকে তুমি তো আমারই গ্রামের মেয়ে, আমি তো ভালো জানি তুমি কি করতে পারো আর কি করো না করো, প্রত্যেকটা ডিটেলস আমার কাছে আছে। তোমার খবর আগামী দিন খারাপ করব, এটা তুমি তৈরি থেকো। আজকে তিনি বলছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। উনি ওনার কাছে, আমি ওনার কথাই বলি, উনি যে কত বড় ভাঁওতাবাজ আর কত বড় মিথ্যেবাদী, কত বড় চিটিংবাজ, সেটা আমার থেকে ভালো ওনার কেউ জানে না। কেন? আমরা একই গ্রামে বাস করি, একই গ্রামে থাকি, তাহলে আমার থেকে ভালো ওনাকে কেউ চিনবে না, ওনাকে কেউ বলতে পারবে না। তা ওনার মতন চিটিংবাজ, ওসব ভাঁওতাবাজ, উনি একটা নটোরিয়াস ক্রিমিনালের পাশে গেছে, যে নটোরিয়াস ক্রিমিনাল যেভাবে উল্টোপাল্টা কথা বলে, মন মানসিকতা আলাদা, সেরকম ওনারও তাই হয়েছে। যাই হোক, ওইসব কথা বলে আমি আমার সময় নষ্ট করতে চাই না। আগামী দিন ওনার ঝামা ঘষে দেবে মুখে। উনি আজকে ওনার ক্ষমতা হয় না, উনি তো দীর্ঘদিন তৃণমূলে ছিল, উনি তখন কেন টিকিট পায়নি, তখন কেন জিতে এত বড় বড় ভাষণ দেয়নি, আজকে আইএসএফের টিকিট নিয়ে আজকে কেন এত বড় বড় কথা বলছে? কোথায় ছিল এতদিন? ওদের হলো একটা কথা বলি, যারা এক কান কাটা তার রাস্তার ধার দিয়ে যায়, যারা দু কান কাটা তার রাস্তার মাঝখান দিয়ে যায়, তা ওদের হলো দু কান কাটা। ওদের লজ্জা নেই, বিহা ছ্যাঁচড়া নির্লজ্জর মতন আজকের কাজ করছে বড় বড় মাইক। আজকে দেখে না, বলতে বলতে সত্য কথা মুখ দিয়ে বেরিয়ে গেছে আজকে, যে দলে দলে আজকে আইএসএফ যোগদান করছে। এর থেকে কি, মানে এর থেকে আর কি প্রমাণ নেবে আপনারা? আমি বলি, হাতি ঘোড়া গেল দল, মশা বলে কত জাল। তা তুমি তো তুমি, তোমার মতন কত বাবু আগামী দিন হাজির হচ্ছে। তুমি আগামী দিন আমাদের দলে আসবে বলে তোমরা আমাদের ছেলেদের সঙ্গে যোগাযোগ করছো, আমাদের ছেলেদের সঙ্গে পরিচয় রেখেছো, আমি সব জানি। তুমি তো আমারই গ্রামের মেয়ে, আমি তো ভালো জানি তুমি কি করতে পারো আর কি করো না করো, প্রত্যেকটা ডিটেলস আমার কাছে আছে। তোমার খবর আগামী দিন খারাপ করব, এটা তুমি তৈরি থেকো।
আজকে তো দেখলাম যে আপনাদের দল থেকে কিছু জন
আসমা বলছে যে আমি দলে জয়েন করেছি, 1 টাকাও নিইনি, কেউ যদি প্রমাণ করতে পারে আমি রাজনীতি ছেড়ে দেবো।
দেখো, 1 টাকা লেইনি কি লেসে কি না লেসে, সেটা আমার সঙ্গী সাথীরা এবং আমি, আমার বন্ধুবান্ধবরা এবং আমার দলের যারা কমান্ডার তারা ভালো বলতে পারবে, এবং আমি নিজে প্রমাণ আছি, আমি নিজে, আমার সঙ্গে আরও দুজন সাক্ষী হিসেবে আছে। এমনকি যদি ভিডিও ফুটেজ দেখাতে চায় যে আমি ভিডিও ফুটেজ দেখে দিতে পারবো, 1 টাকা লেসে কি 1 টাকা লেইনি। আজকে উনি অনেক বড় বড় বাতেলা দিত, অনেক বড় বড় কথা বলতো। আজকে যে নটোরিয়াস ক্রিমিনালকে উনি নিজেই নটোরিয়াস ক্রিমিনাল বলতো, আজকে যে তালা খায় আসমা সেই তালাই ছিদ্র করে। এবং আগামী দিন ওনার ফল কী হবে সেটা সময় বলবে। ভাঙড়ের মানুষকে উনি যেরকম লুটে পেটে, অ্যাকচুয়ালি কথা হলো উনি আইএসএফে এসেছিলো লুটে পেটে খাওয়ার জন্য, কিন্তু আমাদের তো লুটে পেটে খাওয়ার দল নয়, আমাদের মানুষের অধিকার বুঝে দেওয়ার জন্য এসেছি। আমরা মানুষকে যারা হরণ করছে, যারা মানুষকে শোষণ করছে, সেই সব আমরা বন্ধ করতে এসেছি। আর ও কোথাকার কে? অল্প চালির ফোটানি বেশি, নিয়ন্নের বড়াই বেশি। তা উনি হলো অল্প চালির ফোটানি বেশি, নিয়ন্নের বড়াই বেশি। একবারও কি নটোরিয়াস ক্রিমিনালরা, একবারও কি এইসব আসমারা, একবারও কি এই ছাগল চোরেরা একবারও কমেন্টগুলো পড়ে, একবারও দেখে তাদের বাড়িতে মা বোন নেই আসে তো এই ধরনের ভাষা ইউজ করে? আজকে আমি ফের বলছি, আসমা শুধু দল ছাড়িনি, উনি ওনার স্বামীও ছেড়েছে। আজকে ওনার একটা ছেলে আছে, ওনার স্বামী আজকে কত অসহায়। আজকে কিছু টাকার লোভ দেখে আজকে উনি চলে গেছে। তা আমি বলবো ভাই, যেসব মানুষকে তুমি ভোট নিয়েছো, যেসব মানুষকে তুমি অধিকার পাইয়ে দেবে, তুমি তাহলে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলে এতদিন, কেন তুমি গেলে আমাদের দলের এ নিয়ে? বিনা সার্টিফিকেটে যাও না, এতদিন তো ছিলে।
বলছে তো আমি এক টাকাও নিই না। আপনি
আমি তো বলছি আমার কাছে প্রমাণ আছে, প্রুফ দেখিয়ে দেবো, এর থেকে আর কী নেবে? কোথায় নিয়েছে, কোথায় থেকে কত টাকা নিয়েছে, কোথায় থেকে কত টাকা তুলছে, সব প্রমাণ দিয়ে দেবো আমি। এর থেকে আর কী আছে? প্রমাণ দিলে তো হলো ভাই।
বলছে যে ভাঙড়ের মানুষের পাশে দাঁড়াবার জন্য, আমার এই মানে উন্নয়ন করার জন্য আমি তৃণমূলে যোগ দিয়েছি।
একদম ওটা ভাঁওতাবাজি কথা। আমরা কি মানুষ আমাদের কাছে আমরা উন্নয়ন করতে পারছি না? আমরা কিছুটা হলেও ভাঙড়কে শান্তি ফেরাতে পেরেছি, কিছুটা হলেও। যে নটোরিয়াস ক্রিমিনাল দীর্ঘদিন বলে আমাদের প্রাণপ্রিয় ভাইজান যে বলে ভাঙড়ের মানুষের বোম তুলে দেয়, আজকে তোমরা নিজের চোখে দেখছো ভাঙড়ের মানুষকে খাতা আর পেন তুলে দিচ্ছে। আজকে যে নটোরিয়াস, যে বাংলার মুখ্যমন্ত্রী আজকে ওনাকে,
সাইলেন্ট।
যে বাংলার মুখ্যমন্ত্রী আজকে ওনাকে বলেছিল তুই তো বোম বন্দুকগুলি লড়াই করিস, সেই নটোরিয়াস ক্রিমিনাল কী ধরনের কথা বলবে? এই ধরনের কথা বলবে? যে আমরা একটা নেতায় শিক্ষায় শিক্ষিত, আমরা পীরজাদা নওশাদ সিদ্দিকী শিক্ষায় শিক্ষিত, তাহলে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান যেটা কথা বলবে তারা আমরা সেটা কথা বলবো।
কিন্তু নওশাদ সিদ্দিকী তো বহিরাগত।
কিন্তু চোরের ছেলে, ও তো চোর, চোরের রানী, বাংলার মুখ্যমন্ত্রী একটা চোরের রানী, আর তাঁরই তো চেলা। ওনার থোতা মুখ ভোঁতা করে দেবো আগামী দিন, শুধু সময়ের অপেক্ষা, তৈরি থাকো। আমি এর আগে একটা ভিডিও বলেছিলাম যে পারি, আমি পারি না বলে আমার কাছে কোনো জিনিস নেই, পারি, আমি সবটাই পারি, কিন্তু আমাদের এমন একটা নেতা, সেই নেতার নীতি আদর্শ মেনে আমাদেরকে চলতে হচ্ছে।
আমরা তাহলে চোরদের রানী, কয়লা চোর, গরু চোর, টাকা চোর, শিক্ষা চোর। উনি যে একটা নটোরিয়াস ক্রিমিনাল তার প্রমাণ উনি গ্রামের মানুষের যারা বুথের মেম্বার তাদেরকে ফোন করে করে বলে, অমুকের ঘরটা ভাঙ, ভেঙে আমাকে ছবিটা পাঠিয়ে দে। তাহলে উনি একটা জনপ্রতিনিধি, উনি কিসের ভাঙড়ের মানুষের এত মিটিং করছে কেন? সারা পশ্চিমবাংলায় যেই মিটিং নেই, এত ভয় লাগছে কেন আইএসএফদেরকে? তুমি তো বলছো আমি অনেক উন্নয়ন করেছি, উন্নয়নের কাণ্ডারি, তাহলে তুমি এত ভয় লাগছে কেন আমাদের মতন বাচ্চা বাচ্চা ছেলেদের? দেখি না আমরা একবার কী করতে পারি, তোমরা তো অনেক করেছো, আমরা একবার চেষ্টা করি না কি করতে পারি, দেখি না। উনি হচ্ছে জাতির কলঙ্ক, আমি ফের বলছি, উনি জাতির কলঙ্ক। উনি আমাদের মুসলিম জাতির মধ্যে পড়ে না। উনি আজকে নওশাদ ভাইয়ের বিরুদ্ধে কথা বলে, বড় বড় কথা বলে না। আজকে ওনার থোঁতা মুখ ভোঁতা করবো আমরা খুব তাড়াতাড়ি, শুধু সময়ের অপেক্ষা, তৈরি থেকো।
আমরা দেখছি যে আজকের শওকত মোল্লা তিনি বললেন যে নওশাদ তিনি বহিরাগত এবং তাকে হুগলিতে পাঠিয়ে দেওয়া হবে 2026-এ। কি বলেন?
দেখো, কে বহিরাগত, কে নটোরিয়াস ক্রিমিনাল, কে কোর্টে হাজিরা দিতে যায় না ভয়ে, সেটা বাংলার মানুষ জানে, ভাঙড়ের মানুষ জানে। আগামী দিনে জবাব দেবে গণতন্ত্র প্রক্রিয়ায়। তবে আমি বলবো, তুমি আগে নিজের ঘাটা ভালো করে শুকাও, তারপরে পরের ঘাটা নিয়ে নাড়ানাড়ি করবে। তুমি অনেকবার অনেক ধরনের কথা বলো, আমরা সব সহ্য করি। আমরা শুধু নওশাদ সিদ্দিকের কথায় আমরা ঠান্ডা মাথায় বক্তব্য দেই, আমরা মাথা গরম করি না। তার কারণ আমাদের নেতার নীতির আদর্শটা আমরা মেনে চলি এবং আমাদের যে সৈনিক, আমাদের যে কাণ্ডারিগুলো আছে, আমরা তাদের মতামত মেনে চলি। তোমার মতন ভাঙড়ে এসে ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ লাগিয়ে ভাঙড়ের ঘর ভেঙে ভাঙড়ের মানুষকে মার্ডার করছো, তুমি একটা খুনি, তুমি একটা আসামি, তুমি একটা ক্রিমিনাল। তোমাকে আমরা ক্যানিংয়ে আগামী দিন জুতোর মালা পরিয়ে তোমাকে টানতে টানতে তোমাকে ক্যানিংয়ে নিয়ে যাব। তুমি তো দূরে কথা, তুমি তো সগাত। আমার নাম ওহিদুল, এখনও কেউ চেনে না ভাই, পরিষ্কার কথা আমি বলে দিচ্ছি। তোমাকে যদি টানতে টানতে নিয়ে যেতে না পারি, তা আমার নাম ওহিদুল ইসলাম না, আজ আমি দায়িত্ব নিয়ে এই কথা বলে যাচ্ছি।
এটা কি হুঁশিয়ারি?
একদম হুঁশিয়ারি, ওনার মতো নটোরিয়াস ক্রিমিনাল এই ধরনের হুঁশিয়ারি দিতে হবে। কেন উনি বোম বন্ধ গুলিয়ে লড়াই করে, উনি ক্যানিংয়ের মানুষকে লুট করেছে, উনি ক্যানিংয়ের মানুষের টাকা তসরুপ করেছে, ঘর বাড়ি তসরুপ করেছে, মানুষকে ইফতার করতে দিতে দেয় না, নামাজ পড়তে দেয় না। উনি কিসের বলে আমি জনপ্রতিনিধি? উনি কিসের একটা নেতা? উনি কিসের মুসলমান বলে দাবি করে? যারাই বিজেপি তারাই তৃণমূল, আর যারাই তৃণমূল তারাই বিজেপি। আমি সাবধান করে দিচ্ছি ওনাকে, ফের ওয়ান ক্যামেরায় বলে দিচ্ছি, উনি নওশাদ সিদ্দিকের বিষয়ে কথা বললে উল্টো পাল্টা কথা প্রমাণ করতে পারবে। নওশাদ সিদ্দিক আজ এক টাকার দুর্নীতি দেখাতে পারবে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাতে পারবো সিক্স লাইন তুমি কত কোটি টাকা তুলছো, তুমি সিক্স লাইন থেকে শুরু করে আজকে তোমার কত টাকা কে বয়ে নিয়ে যাচ্ছে, আমি তার প্রমাণ দেবো। নিজে থেকে দাঁড়িয়ে প্রমাণ না দিতে পারি, আমি ভাঙড়ের মানুষের মুখ দেখাবো না। আমি দায়িত্ব নিয়ে আজ এই কথা বলে যাচ্ছি।